এটা একটা আর্টের একটা কম্বো দেখতে পাচ্ছেন, কম্বো সেট। সেখানে একটা ক্যানভাস থাকবে 10 বাই 12 সাইজের একটা ক্যানভাস, এবং একটা কালার প্লেট, এবং কি একটা মাস্কিন ট্যাপ, এবং কি 12 কালারের রেডি অ্যাক্রিলিক কালার, 12টা কালার থাকবে, এবং 7 পিসের একটা আর্টিস্ট ব্র্যান্ডের তুলির সেট থাকবে। এটা টোটাল দাম আসে 520 টাকার মতো, এবং কি এটা তুলিটা হলো 0 নং তুলিটা হলো 30 টাকা। 550 টাকার কম্বোটা আপনি আমাদের কাছে পাচ্ছেন অনলি 500 টাকা দাম। খুবই 500 টাকা দাম আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা আমার দোকানে আসতে নিতে যাচ্ছেন প্রোডাক্টগুলো, আমার দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, 1/50 নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। যারা আপনি প্রোডাক্টগুলো আমাদের থেকে কেনাকাটা করতে যাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যদি অর্ডার করেন ইমো হোয়াটসঅ্যাপে, আপনারা প্রোডাক্ট পেয়ে দেখে শুনে বুঝে তারপর টাকা দিবেন ডেলিভারি ম্যানকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা পেন্টিং শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু খুবই অল্প টাকার মধ্যে প্যাকেজ নিয়ে আপনারা শুরু করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে প্যাকেজ নিতে পারেন আমাদের থেকে। মাত্র 500 টাকার মধ্যে কিন্তু এই প্যাকেজ আপনি আমাদের থেকে নিতে পারতেছেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, 1/50 নম্বর দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ।